ওকে, প্রত্যেকটা পিসের সাথে লিপ অয়েল, ঠোঁটটা গোলাপি, ঠোঁটটা গোলাপি করবে এবং গ্লেজি।
পিসের সাথে সাথে যান। জি, যেহেতু সামনে শীত আসতেছে, হ্যাঁ একদম ইনটেক কার্টন, একদম ডাইরেক্ট ইনপুট করে।
ভাই এটা কি?
এটা হচ্ছে বাদশা সিরামের ফুল কার্টন।
পাতারে করে আনলাম, পাতারে করে, হ্যাঁ। কত কত পিস আছে এখানে?
এখানে ফুল আশি পিসের এক কার্টন, আপাতত এক কার্টন দোকানে ঢুকাইছি।
আশি পিসের।
হ্যাঁ, এই যে এই দেখেন স্ট্রাকচারটা দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
ওকে, এই যে দেখেন অরিজিনাল যেটা, এই যে উসোপি লেখাটা থাকবে, গোল্ড এসেন্স গুলা লম্বা লম্বা থাকবে, আর এটা তিনশো এম এল এর।
জি অবশ্যই, জি জি জি, আপনার প্রপারলি এটা সাপোর্ট দিবে সিরাম থেকে।
আর যেটা ডুপ্লিকেট, ওকে, স্কিনটা গ্লো করবে, সতেজ টান টান, বয়সের চাপটাও কমাবে।
জি জি, হুম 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 হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো ঠিক। আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো। কি অবস্থা, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। ভাই ব্যবসা বাণিজ্য কি বাদ দিয়ে দিলেন নাকি?
না ভাই, ব্যবসা বাণিজ্য বাদ দিয়ে দেন, ব্যবসা বাণিজ্য এখন কার্টুন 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 প্রাইজে মূলত আমরা এখন ভাই কিছু কি না কিছু মূলত নেই না, এই কারণে অনেক কিছু আছে, এই জন্য কিছুই নেই না।
ভাই আজকে তো কিছুই নেন নাই, আজকে কি প্রোডাক্টের কোনো রিভিউ দিবেন না?
ওই যে আমার আপু এবং ভাইদের জন্য নিয়ে আসছে একদম ইনটেক কার্টুন, একদম ডাইরেক্ট ইনপুট করে।
ভাই এটা কি?
এটা হচ্ছে বাদশা সিরামের ফুল কার্টুন, আজকে সবাই পেয়ে যাবেন।
ফুল কার্টন বাদশা সিরামের এরকম প্যাকেট কেন?
জি, বাদশা সিরামের ফুল কার্টুন একদম প্যাকেট, এটা তো মাত্র ইনপুট করে আনা হয়েছে, এই একটা দোকানে ঢুকাইছি আর বাকিগুলো আপনার গোডাউনে আছে, একদম ডাইরেক্ট চায়না থেকে ইনপুট করা একদম।
মাত্র ইম্পোর্ট করা হয়েছে, মানে এটা কি চায়না থেকে আসছে? চায়না থেকে আসছে। আচ্ছা, আমরা এখন আনবক্স করি নাকি?
হ্যাঁ, এই যে জি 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 জি
টোটাল মাত্র আসলো, এই যে ভাই কিন্তু মাত্র নিয়ে আসলো, এখন আমরা আনবক্স করি।
জি
টোটাল বাদশা সিরামের মানে পুরা গোডাউন বাদশা সিরাম যা আছে বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
ফুল প্যাকেজ। জি জি জি, একদম ফুল কার্টন।
তো এই যে একদম কত কত পিস আছে এখানে?
এখানে ফুল আশি পিসের এক কার্টন, আপাতত এক কার্টন দোকানে ঢুকাইছি।
আশি পিসের।
হ্যাঁ, এই যে
ওকে, এই যে দেখেন বাদশা সিরাম অরিজিনাল তো ভাই?
একদম একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
অরিজিনাল। তো ঠিক আছে, আমরা একটু উঠাই নাকি বাদশা সিরাম গুলো উঠাইয়া দেখাই।
জি জি, ওকে ওকে,
এই যে দেখেন বাদশা সিরাম ওইখানে নিয়ে যাই, তো সব কিছু নেন, আমরা দেখাই।
দাও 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 দাও।
বাদশা সিরামের আজকে কিন্তু গোডাউন চলে আসছে, একদম ইম্পোর্ট ডাইরেক্ট চায়না থেকে কিন্তু চলে আসছে।
জি, ডাইরেক্ট চায়না থেকে মূলত মালগুলো একটা কার্টন দোকানে আনছি, শুধু একমাত্র আমার ভিউয়ার্স এবং আপুদের।
হ্যাঁ হ্যাঁ, আরো তো আছে মনে গোডাউনে নাকি?
আর এমন তিন কার্টন আছে, ঢুকতেছে মাল, আরো ঢুকতেছে মাল।
তিন কার্টুন গোডাউনও আছে। ভাই এত হিউজ পরিমাণে নিয়ে আসছেন, চাহিদা বেশি নাকি ভাই?
জি জি, এইটা ভাই হিউজ পরিমাণ কাস্টমার চাইছে একটা ভালো প্রোডাক্ট।
কাস্টমার চাহিদা প্রচুর নাকি?
জি জি জি,
এই কারণে তিন কার্টুন আপাতত শপে নিয়ে আসা হয়েছে, কারণ জায়গা নেই, আর বাকি দুই কার্টুন গোডাউনও আছে।
হ্যাঁ, কারণ এটা তো দোকানে বেচার জন্য এগুলা, আর এবং আমার আপু এবং ভাইদের জন্য স্পেশালি আমাদের মালগুলো সবগুলো গোডাউন থেকে পারচেস হয়, তো সেই জন্য আমাদের দোকানে যে সেল হয় দোকান থেকে মূলত একটা কার্টুন আনছি, তো স্পেশালি সবাইকে দেখানোর জন্য যে আমাদের মালগুলো সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্টেড।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, এই দেখেন স্ট্রাকচারটা দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
ওকে, এই যে দেখেন অরিজিনাল যেটা, এই যে উসোপি লেখাটা থাকবে, আয়ের উপরে পাঁচটা ডট থাকবে, এই সাইডে উসোপি বড় লেখা থাকবে, এই সাইডে উসোপি ছোট লেখা থাকবে, আর গোল্ড এসেন্স গুলা লম্বা লম্বা থাকবে, আর এটা তিনশো এম এল এর।
জি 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 জি, অবশ্যই, জি জি জি
আর যেটা ডুপ্লিকেট এটা গোলা থাকবে, প্লাস এসেন্স গুলা চিকুন থাকবে, ছোট ছোট গুড়ি গুড়ি থাকবে।
জি, তিনশো এম এল একটা প্রোডাক্ট। জি, গুলা থাকবে আর এটা মোটা থাকবে। জি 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 জি,
তো অরিজিনালটা নেবেন ভিউয়ার্স, ডুপ্লিকেটটা নিয়ে প্রতারিত হবেন না, কারণ কস্টের টাকা দিয়ে ডুপ্লিকেটটা নেবেন না, যাচাই বাছাই করে সব জায়গা থেকে যেখান থেকে নেন যাচাই বাছাই করে নেবেন।
অবশ্যই না, অবশ্যই না। জি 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 জি, অবশ্যই।
তো বাদশা সিরাম এটা প্রচুর ভাইরাল ভাই, কাজটা কি রে বাদশা সিরামের?
জি, হ্যাঁ হ্যাঁ, এটার কাজটা হচ্ছে নর্মালি একটা সিরামের কাজ, কিন্তু স্পেশালি প্রত্যেকটা সিরাম হচ্ছে আপনার ফেস ফুড।
আচ্ছা,
নর্মালি আপনার প্রতিটা সিরামই আপনার ফেজের স্পেশাল স্পেশাল কিছু কাজগুলো করে।
যেগুলো হচ্ছে নর্মালি ফার্স্ট অফ অল স্কিনটাকে ময়শ্চারাইজ রাখবে, দেন আপনি স্কিনটাকে সফট রাখবে, স্কিনটাকে ব্রাইটনিং টোন, স্কিন টোনগুলোকে ব্রাইট করতে সাহায্য করবে এবং স্কিনটাকে দীর্ঘ সময় দীর্ঘ সময় যাতে স্কিন ড্যামেজ না হয় ওই দিকটা আপনার প্রপারলি একটা সাপোর্ট দিবে সিরাম থেকে।
ওকে, স্কিনটা গ্লো করবে, সতেজ, টান টান, বয়সের চাপটাও কমাবে।
জি জি হুম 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 হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো ঠিক আছে, আমরা অলরেডি আনবক্স করে ফেলছি তিনশো এম এল এর একটা প্রোডাক্ট।
জি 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 ফেস প্লাস বডি সব জায়গায় ইউজ করতে পারবেন, এই কালো দাগে দূর করবে।
এটা কিন্তু ফেস প্লাস বডি দুই জায়গায় ইউজ করতে পারবে, আর কালো দাগও দূর করবে, এটা কালো দাগ দূর করবে।
জি জি
তো ঠিক আছে, আর অরিজিনাল ডুপ্লিকেট তো আমরা দেখালামই কোনটা, একদম স্বচ্ছ থাকবে এটা, যেটা
জি অবশ্যই অবশ্যই, একদম স্বচ্ছ, একদম গ্লেজি গ্লেজি একটা সিরাম।
গ্লেজি থাকবে, আর যেটা ডুপ্লিকেট এটা একটু গোলা গোলা টাইপের থাকবে, অন্য নামে থাকবে।
জি জি জি
তো ঠিক আছে আলামিন ভাই, আমরা প্রাইজে যাই, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
জি জি অ্যাড্রেসটা হচ্ছে বরাবরই আমাদের মার্কেটের নাম হচ্ছে haji hossain plaza, আমাদের দোকানের নাম হচ্ছে নিউ দোলন কসমেটিক্স, আপনাদের সবার অনেক প্রিয় দোকান। আমাদের দোকান নাম্বারটা হচ্ছে আপনার পঞ্চাশ। অবশ্যই আমাদের আশেপাশে যারা আসছেন আছেন তারা অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন, আমাদের দোকানটা খুব কাছে।
পঞ্চাশ নাম্বারের দোকানে চলে আসবেন, আর ঢাকা বাইরে যারা আছেন অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি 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 অনলাইন নিতে পারবেন। জি আগে দিবেন আমার প্রোডাক্টের দামটা, হ্যাঁ দেড়শো, জি জি পাঠিয়ে দিবেন।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ঢাকার ভিতরে হলে আসি, ঢাকার বাইরে হলো দেড়শো। জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, স্ক্রিনশট না দিলেও বাদশা সিরাম বললেই হবে।
হুম হুম বাদশা সিরাম বললেই হবে। জি
ওকে, তো অলরেডি আর প্যাকেটের বক্সটা এরকম।
জি
হ্যাঁ, এটা তো অনেকে আছে যে প্যাকেটের ভিতরে ডুপ্লিকেটটা ঢুকিয়ে তারপর দিয়ে দেয়।
না না ওই সেই সুযোগ নাই, সেই সুযোগ নেই। আলহামদুলিল্লাহ আমাদের প্রতিটা প্রোডাক্ট আমরা এরকমভাবে, যেরকম আপনারা যারা মূলত মেইন ইম্পোর্টার তাদের কাছ থেকে ডিরেক্ট মূলত মালগুলো কিনি, যারা আপনার আপনার বিশ্বস্ত আমাদের থেকে, যাদের কাছ থেকে মূলত হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্টগুলো পাওয়া যায় ওদের কাছ থেকে মূলত আমরা মালগুলো কিনি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ ওকে, আর ভিউয়ার্স আপনারা যদি দেখেন হাতে পেয়ে যে ডুপ্লিকেট প্রোডাক্ট, মানে এই যে ওসাফি লেখা যদি না থাকে, একদম খোদাই করে লেখা থাকবে, গোল্ড এসেন্স যদি লম্বা লম্বা না থাকে, তাহলে আপনি ডাইরেক্ট ওইখানে ভেঙে ফেলবেন,
তো সাথে জি হুম হুম জি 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 ভেঙে ফেলবেন, টাকাও লাগবে না,
টাকা দেবো না, ডেলিভারি চার্জ উল্টা ফ্রি পাবেন। ডেলিভারি চার্জ যা দিবেন দেড়শো টাকা, টাকার বাইরে যারা আছেন এটা এটা রিটার্ন পেয়ে যাবেন।
ফ্রি পাবেন, যান
তো ঠিক আছে, আমরা এখন প্রাইসে যাই।
রিটার্ন পেয়ে যাবেন।
সিঙ্গেল প্রাইস কিরকম, আর দুইটা যদি একসাথে নেয় কিরকম প্রাইসে রাখা যাবে?
জি জি অবশ্যই নর্মালি যেহেতু আমাদের আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টটা এমন একটা প্রোডাক্ট যেটা আপনার সবসময় মার্কেটের সাথে সামঞ্জস্য থাকে না, তো আলহামদুলিল্লাহ আমরাও হিউজ পরিমাণ প্রোডাক্ট আনছি যে আজকে সবাইকে এরকম সিঙ্গেল পিস দিব কার্টুন প্রাইসে, প্রত্যেক জি পাইকারি দামে যে পাবেন সিঙ্গেল আপনার এই যে আপনার কার্টুন প্রাইসে সিঙ্গেল প্রাইস।
ওকে, পাইকারি দামে নাকি?
তো স্পেশালি যেমন আজকে নর্মালি আমাদের অন্যান্য ভিডিওতে এই প্রোডাক্টের দামটা ছিল অনেক বেশি, আর এটা যেহেতু সামঞ্জস্য প্রাইস না, তো সেই হিসাবে এটার আপাতত এটার দাম যেহেতু আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি মাল আছে, তো আলহামদুলিল্লাহ প্রাইসটা আমরা রিজনেবল রাখার চেষ্টা করবো।
ওকে, হ্যাঁ হ্যাঁ হুম
এরকম সিঙ্গেল প্রাইস রাখবো অনলি এক হাজার পঞ্চাশ, অনলি এক হাজার এক হাজার পঞ্চাশ সিঙ্গেল প্রাইস।
এক হাজার পঞ্চাশ সিঙ্গেল প্রাইস, আর দুইটা যদি একসাথে নেয়
দুইটা যদি নেয় একবারে একবারে দুই হাজার টাকা, দুই হাজার টাকা, একুশশো টাকা আসে দুই হাজার টাকা, জি একদম হোলসেল প্রাইস।
দুই হাজার টাকা, মানে একুশশো টাকা আছে, দুই হাজার টাকা বরাবর। হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি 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 আজকে আপাতত গিফট হচ্ছে, আচ্ছা ওকে আর একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, যান দুইটা নিলে।
কোনো গিফট দেওয়া যাবে আজকে? একশো টাকা না একটা ঠোঁট গোলাপের ক্রিম লিপয়েল দিয়ে দেন, একটা গিফট দিয়ে দেন।
জি আচ্ছা আচ্ছা ওকে লিপয়েল দিয়ে দিলাম একটা, একটা লিপয়েল দিয়ে দিলাম, যান একটা লিপয়েল দিয়ে দিলাম, এরকম একটা লিপ অয়েল দিয়ে দিব যান, প্রতি সিঙ্গেল পিসের সাথে সাথে যান।
ওকে, প্রত্যেকটা পিসের সাথে লিপ অয়েল, ঠোঁটটা গোলাপি, ঠোঁটটা গোলাপি করবে এবং গ্লেজি রাখবে এবং শুষ্কতা বা দূর করবে, ময়শ্চারাইজার রাখবে।
জি, যেহেতু সামনে শীত আসতেছে, হ্যাঁ জি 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 হ্যাঁ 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 অবশ্যই, জি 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 জি।
ওকে, ইনস্ট্যান্ট একটা গোলাপি ভাব রাখবে। তো ঠিক আছে, এরকম একটা এটা প্রাইস কিরকম?
এটার প্রাইস নর্মাল আশি টাকা, আশি থেকে সত্তর টাকা। তো এটা আপনার <clears throat> এরকম একটা, জি
আচ্ছা আচ্ছা, তো এরকম একটা গিফট পেয়ে যাচ্ছেন। আর যদি কন না গিফট দরকার নেই, আমার আরো একশো টাকা ডিসকাউন্ট, এটা কি পসিবল?
না সেটা পসিবল না ভাই।
আচ্ছা আচ্ছা,
এমনিতে এটা ডিসকাউন্ট দিচ্ছি, হিউজ পরিমাণ ডিসকাউন্ট। মূলত এটা পার্সেস, এটা এখন আমাদের হিউজ পরিমাণ মাল ঢোকার কারণে যেহেতু আমরা একটা সুবিধা পাইছি, মালের একটা আপনার মোটামুটি একটা ভালো একটা কোয়ান্টিটি পাইছি, তো প্রাইসটা আমরা হ্যাঁ সিঙ্গেল নিলে গিফট, ডাবল নিলে দুইটা গিফট, দুইটা গিফট, জি
হ্যাঁ আচ্ছা, এটা কি সিঙ্গেল নিলে গিফট, ডাবল নিলে দুইটা গিফট পেয়ে যাবেন। তো ধামাকা কিন্তু অফার ভিউয়ার্স, দ্রুত নক করবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন।
জি অবশ্যই অবশ্যই, জি
জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন বা আপনারা মুখে বললেও হবে, সমস্যা নেই।
জি
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। হিউজ কার্টুন কিন্তু চলে আসছে, বারবার দেখাচ্ছি, একদম এর চাইতে রিজনেবল প্রাইসে কিন্তু আর কোথাও পাবেন না, নাকি?
না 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 না
দুই পিস মাত্র দুই হাজার টাকা, দ্রুত নিয়ে নেবেন।
জি
একবারে ডেলিভারি চার্জ যেহেতু দিবেন, তাই একবারে দুই পিস একবারে নিয়ে নেবেন, হ্যাঁ, কারণ এক ডেলিভারি চার্জ দিয়ে একটা নিলে আবার পরবর্তীতে আবার ডেলিভারি চার্জ দিয়ে আবার নিতে হবে, তাহলে একসাথে দুইটা নিয়ে নেবেন বা বান্ধবীরা মিলেও নিতে পারেন, বা ছোট বোন বড় বোন এভাবে মিলে নিতে পারেন।
জি অবশ্যই অবশ্যই, জি জি হ্যাঁ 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 হুম হুম হুম।
তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।